দেখুন, উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল কলেজের ক্যাম্পাসে এবং ভবনের একটা অংশে বিমান বাহিনীর প্রশিক্ষণে নিয়োজিত বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান ধসে পড়ার পর কয়েকটা প্রশ্ন খুব জোরালোভাবে এসেছে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। একটা প্রশ্ন ছিল, কয়েক ঘন্টার মধ্যেই সারা দেশকে আলোড়িত করেছে। আমি মনে হয় আটচল্লিশ ঘন্টা পর আপনার সঙ্গে কথা বলছি, প্রায় এই আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রশ্নটা খুব জ্বলন্তভাবে এসেছে। একটা প্রশ্ন হচ্ছে, ঠিক এই মডেলের এই বিমান এখন আর উৎপাদনকারীরা উৎপাদন করছেন না গত কয়েক বছর যাবত, এবং কেউ কিনছেও না, ব্যবহারও করছে না তেমন ভাবে। ওই বিমানটাই, ওই মডেলের বিমানটাই বিগত কয়েক বছর বিভিন্ন সময় আমাদের এখানে বিমান বিমান বাহিনী তো যুদ্ধের উদ্দেশ্যেই বিমানগুলো পরিচালনা করে এবং ব্যবহার মানে প্রশিক্ষণ গ্রহণ করে, নানা দুর্ঘটনার শিকার হয়েছে। গত দেড় যুগে বাংলাদেশ বিমান বাহিনীর তরুণ পাইলট যারা প্রশিক্ষণ উত্তীর্ণ হয়ে দেশের সম্পদে পরিণত হতে যাচ্ছিল, তাদের অনেকেই নিহত হয়েছে এই ঘটনায়। এবং প্রতিটা ঘটনাতেই এখনকার খবর সংবাদপত্রে আসছে যে এই ধরনের সুপারিশ রয়েছে যে ত্রুটিমুক্ত বিমান যেন পরিচালনা করার ব্যবস্থা করা হয়। তারপরেও এটা কেন ঘটল? মানে একটু ত্রুটির সম্ভাবনা, পুরনো মডেলের একটু লক্কর ঝক্কর মার্কা, মানে চলতি ভাষায় বলা হয় আর কি, অথবা যেগুলোতে ঝুঁকির মাত্রাটা অনেক বেশি, ওসব বিমানকে কেন এখনো বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য ব্যবহার করতে হবে? এটা তো ঠিক মোটর কার না অথবা সাইকেল রিক্সা না যে এটার ঝুঁকি কম, চেইন পড়ে গেল আমি লাফিয়ে নেমে পড়লাম, এমন না। বরং এটা এমন যে দুর্ঘটনা ঘটলে এটা মরে যাওয়ার মতো ঘটনাই ঘটবে অন্তত পাইলটের জন্য, যদি উনি এক্সিট করতে না পারেন, উড়ে প্যারাশুট ব্যবহার করে নিজেকে আত্মরক্ষা করতে না পারেন। আর যেখানে ধসে পড়বে সেখানেও বড় রকমের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, আশেপাশে আরো কিছু স্থাপনা ধ্বংস হওয়া, মানুষের মারা যাওয়ার ঘটনা ঘটতে পারে। এটা ঘটেছেও গত এক থেকে দেড় যুগের মধ্যে। কিন্তু গত পরশু একুশে জুলাই যেটা ঘটেছে সেটা হলো ঢাকা শহরের পাশে, এটা ঢাকা শহরের মধ্যেই ধরা যায়, দিয়াবাড়ি এখন, সেখানে একটা স্কুলের ভবনে আঘাত করার কারণে এখনো পর্যন্ত ত্রিশের উপরে মানুষ, যাদের বেশিরভাগ শিশু, জ্বলন্ত হয়ে নিহত হয়েছে, এই খবর এসেছে। আর একশো সত্তর জনের কাছাকাছি হাসপাতালে আছে। তো এরকম বিমান কেন ব্যবহার করতে হবে যে বিমানটা নগরের উপর দিয়ে উঠলে সবার বুক কাঁপতে থাকবে? আপনি ধরুন, এই কথার একটা ব্যাখ্যা এটা হতে পারে যে এই বিমান যেহেতু মেরামত করা হয়েছে, ইঞ্জিন ঠিক করা হয়েছে, মডেল অনেক পুরনো হোক, বাংলাদেশের সামর্থ্য অনুযায়ী বিমান বাহিনীর সামনেও ব্যবহার করবে, তাহলে কি যে কোনো নগরগুলোতে এই বিমানগুলো উঠার পরে মানসিক প্রস্তুতি নিয়ে নিতে হবে মানুষের অনেকটা, যে একশো দুইশো মানুষ মারা যেতে পারে। এক একটা প্রশিক্ষণ মানে একশো দুইশো মানুষ মারা যাবার এক একটা সম্ভাবনা বা আশঙ্কা, পাইলটের জীবন হানির আশঙ্কা। পাইলট তো অনেক দিনে তৈরি হয় এবং তারা তো জাতীয় সম্পদ। দুই নম্বর প্রশ্ন যেটা এসেছে সেই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। সেটা হলো, অনেকেই আন্তর্জাতিক প্রোটোকলের কথা উল্লেখ করেছেন যে প্রশিক্ষণের জন্য যে বিমানগুলো উড়বে, প্রোটোকল মানে আন্তর্জাতিক পলিসি, কর্মপন্থা, বিভিন্ন বিমান বাহিনীগুলো যেটা ফলো করে, সেখানে তারা লোকালয়ের বাইরে বিভিন্ন জায়গার কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে এটা কি আগে থেকে ব্যবহার হতো? কুর্মিটোলা বিমানের গ্রাউন্ড শহরের উপরে উঠতেও দুর্ঘটনা ঘটে নাই বলে প্রশ্ন হয়তো উঠে নাই, কিন্তু এটা একটা জ্বলন্ত প্রশ্ন। এই জন্য এখানে যে দুইটা প্রশ্ন উঠেছে, একটা হচ্ছে এই পুরনো মডেলের বিমান দিয়ে বাংলাদেশ বিমান কতদিন চলবে, এবং যেটা অন্যরা ব্যবহার বাদ দিয়ে দিয়েছে সেটা আপনাকে ব্যবহার করতে হবে কেন? এই এই প্রশ্নটার একটা মীমাংসামূলক উত্তর দরকার। অনেকেই বলেন যে এটা যতটা না বিমান বাহিনীর দায়, তার চেয়ে বেশি হচ্ছে পলিসি নির্ধারক যারা, সরকার প্রধান, যারা আর্মস কেনাকাটার কাজটার নেতৃত্ব দেন, যেসব সরকার প্রধানেরা এবং সরকারের প্রতিরক্ষা বিভাগের লোকেরা, তারা এই দুর্নীতিগুলো এবং এই সমস্যাগুলোর মূল উৎস থাকেন। তো যারাই হন, এটা তদন্ত করা এবং এই ধরনের দুষ্টুমি মানব জীবন হানিকর এবং দেশের প্রতিরক্ষার জন্য ক্ষতিকর, এই প্রক্রিয়াগুলো বন্ধ করা দরকার। এবং বিশেষ করে নগরগুলোতে বিমান উড়ানো, প্রশিক্ষণের বিমান উড়ানো, এই জিনিসটাও বন্ধ করা দরকার। আমাদের বাংলাদেশে এরিয়া ছোট, কিন্তু এরপরেও প্রচুর বন জঙ্গল অঞ্চল আছে এবং এমন বিমানের গ্রাউন্ড এখনো আছে যেখান থেকে উড়ে গেলে আপনি আশেপাশের সমুদ্রাঞ্চল ব্যবহার করতে পারেন, বনজঙ্গল অঞ্চল ব্যবহার করতে পারেন, সেখানে প্রাণহানির সম্ভাবনা কমে যাবে যদি প্রশিক্ষণে কোনো দুর্ঘটনাও ঘটে। তো ওইসব জায়গার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার একটা ব্যাপার থাকে। আমরা মাইলস্টোনের বিমান ধসের পর্যায়ে বেদনাদায়ক ঘটনা ঘটেছে, এরপর এই সুপারিশটা আমরা করব যে পুরনো মডেলের অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রতিরক্ষা খাতেও যেটার ভূমিকা কম এবং যেটার কার্যকারিতা অনেক সংশয়পূর্ণ, এমন জিনিস ব্যবহার বর্জন করা হোক।
ভালো ভালো অত্যাধুনিক বিমান আমাদের দেশে আনা এবং আমাদের ইঞ্জিনিয়ারদেরকে, প্রকৌশলীদেরকে, যারা আমাদের প্রযুক্তি অন্তত প্রতিরক্ষা খাতে বড় ভূমিকা রাখবেন, তাদেরকে এইসব কম্পাইলিংয়ের ভিত্তিতে অতি উন্নত বিমান কেমনে নির্মাণ করা যায় এবং আগামী পৃথিবীতে উপযোগী প্রতিরোধ এবং প্রতিরক্ষা খাতে এগুলোকে ব্যবহার করা যায়, এই পথগুলো, এই মাইলস্টোনের ঘটনা থেকে এই প্রশ্নগুলো, এই সম্ভাবনাগুলো, এই প্রত্যাশাগুলোকে আবার জাগ্রত করেছে। আর নগর শহর বাদ দেওয়ার প্রশিক্ষণের ক্ষেত্রে এটাও এই এই প্রশ্নটাকেও সামনে এনেছে। আমরা বাহিনীগুলোকেও বলবো এবং সরকারের যারা এই বিষয়ক নীতি নির্ধারক তাদেরকে বলবো এই জায়গাটায় মনোযোগ দিতে এবং মানুষের ভেতরে যে প্রত্যাশা, এই প্রত্যাশাটাকে পূরণ করতে।